আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আবার নতুন একটা ব্লগ ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসলাম। মানে রান্না করতেছি, আজকে কি কি রান্না করতেছি। সব দিন তো রান্না একরকম হয় না, এটাই হলো জীবন। যারা বেশি বড় লোক তাদের জীবন হলো অনেক সুন্দর। তো সবাই ভালো থাকুক, যে যেমনই খাই যেমনই পড়ি, আল্লাহর কাছে সবসময় শুকরিয়া আদায় করব যে আমরা আল্লাহর রহমতে ভালো খাইতেছি, ভালো পড়তেছি, ঠিক আছে? সবসময় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলে আল্লাহ সন্তুষ্ট থাকে, আল্লাহ খুশি হন। আর রিজিকের মালিক আল্লাহ। প্রতিদিন আপনি কখন কি খাবেন না খাবেন এটা কিন্তু একমাত্র আল্লাহই ভালো জানে। আপনি বলতে পারবেন না শিওর দিয়ে যে আমি রাতে এটা খাবো, দুপুরে এটা খাবো, সকালে এটা খাবো। রিজিকের মালিক হলো আল্লাহ। করতেছি এই যে ডিম সিদ্ধ দিয়ে দিছি, ডিম সিদ্ধ দিয়ে আর এই যে ডাল সুন্দর করে ভুনা করব। এই যে গাছ থেকে তেজপাতা ছিঁড়েছি, একটু শুকনা মরিচ, রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ, এগুলো দিয়ে করব। এখন এটা আমি নামিয়ে দিব। নামিয়ে দিলাম। কড়াইটা একটু ধুবো। কড়াইটা একটু ভালো করে দিতে হবে। কড়াইটা ভালো মতো না ধুলে ভালো লাগবে না আমার কাছে। এখন এটা দিয়ে দিব। যেহেতু এক হাতে ভিডিও করতেছি এই কারণে এটা আমার অভ্যাস। আমি কোনো কিছু সিদ্ধ করি আর যাই কিছু করি না কেন, ওইটা ভালো মতো আবার সেটা আবার ধুইতেই হবে, নইলে হবে না। ধুয়ে নেই। আর এটা তো ডিম সিদ্ধ করছি এই কারণে আর একটু ভালো করে ধুইলাম। এই যে দেখেন রান্না করতেছি যে। যাই হোক, মনের মাঝে হাজার দুঃখ কষ্ট নিয়েই আমাদের সংসার করতে হবে। মেয়ে মানুষ, মেয়ে মানুষের কোনো জায়গা থাকে না, এটা হলো চিরন্তন সত্য কথা। মেয়ে মানুষের কখনো কোনো জায়গা থাকে? জায়গা কিন্তু থাকে না। এই যে কাপড় চোপড় বৃষ্টি, তারপরে ওই যে শুকা দিতে হয়েছে, এই যে ধুয়ে এগুলো শুকা দিছি। তো এগুলোই আমাদের কাজ। কি করুন যাব, স্বাদ কম হলে চলবো না। এই যে কাঁচা তেজপাতা সব কিছু একসাথে দিয়ে দিব আমি। আদা রসুন ছাড়া রান্না করবো আজকে, বাটা আদা রসুন দিব না।
এই জন্য রসুন দুইটা না একটা অর্ধেক দিছি, দেড়টা দিছি, পেঁয়াজ চারটা পাঁচটা দিয়ে শুরু করছি আজকের রান্না। এই যে তেলটা একটু বেশি হলে রান্না সব কিছুই পরিমাণ মতো লাগে। তা আদা রসুনটা দিলে মনে হয় একটু ভালো হইতো, দিলাম না তো, আলসি করে আনলাম না, থাক লাগবে না, আজকে এভাবেই খাবো, অত কিছু নাই। নিয়ে আসি, না দিলে ভালো লাগবো না, মজা লাগবো না, হইতে থাক। আমি নিয়ে আসি আদা রসুন। কিছু সময় আলসি লাগে, ঠিক আছে, আলসির কারণে হয় না অনেক কিছু। এই যে ফ্রিজে আবার তেমন নাই, আমি এত পর্যাপ্ত রাখি না ফ্রিজ, দেখে আবার কেউ বলবেন না যে কিচ্ছু নাই। আমি ওইভাবে আসলে ফ্রিজে মাংস মাছ রাখি না, মজা লাগে না। রাখলে রাখি ওই এক সপ্তাহ এরকম, এখন নাই তাই রাখি নাই। একটু গললে দিতে হবে। আর গোছান গাছান কম, ঠিক আছে, ডিব্বা ডুব্বা আছে, এত ভরি নাই। আমি মোটা লবণ খাই, মোটা লবণ অনেক মজা, চিকনটার চেয়ে চিকনটা রান্না স্বাদ হয় না। খুবই কষ্ট রে, একা একা ভিডিও করা অনেক কষ্ট।
তোর মধ্যে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে এই যে ডাউল কষান হয়ে গেছে। ডাল যে পানিটার সাথে দিয়ে দিছিলাম ওইটার সাথে একদম কষানো হয়ে গেল। এই যে চালও ধুয়ে আনলাম। তারপরে এই যে ডিম, এই ডিমটা দিয়ে দিব, ধুয়ে রেখেছি, তার একটু ধুয়ে দিই। এই যে ছেলেরা আবার ভাজা পছন্দ করে, থাক এভাবেই খাবো নি। বিকালে আবার ডিম এনে ভাজা দিব। এ সপ্তাহে শুধু ডিম ডিম খাওয়া হচ্ছে। এই যে এখানে সম্পূর্ণ পানি দিয়ে দিব, যেহেতু এক তরকারি, ঠিক আছে। পানি আর একটু লাগবো, তো এই যে পানি আর একটু দিয়ে দিলাম। ভালো করে শক্ত করে এখন জাল দিয়ে দিব, সুন্দর হবে নি। এই যে ঢাইকা দিলাম, ঢাকা দিয়ে দিলাম। এই ভাতের এটাও ঢাইকা রাখলাম। এখন আবার ওই যেগুলো কাজ করতে যাবো, ওই যেগুলো ধুবো, এটা মাজবো, ওগুলো সব মাইজে নিয়ে আসি সুন্দর করে। তো এই যে এখান থেকে একটা বাঁশ আবার দিয়ে দিই। এই যে একদম একবারে জাল হইতে থাকে। এই তো এইভাবে রান্না করতেছি, আর এই তো এইভাবে এখানে কাজগুলো কমপ্লিট করব। আজ আর কি, এখন মোটর ছেড়ে দিব। যে এই যে পাখি পাখি আসছে, সবসময় আসে যে কবুতর, সুন্দরই লাগে যখন উড়ে।
কবুতরও চুরি করে নিয়ে যায়। আমার কবুতরের নতুন বাচ্চা হয়েছে, কে জানি নিয়ে গেছে। এই যে কি সুন্দর করে ডাকে না, শব্দটা ভালোই লাগে। এই যে, এই যে, ও এই যে দিনে আসে কিন্তু রাতে দেখি না, এটা কি বুঝলাম না তো ব্যাপারটা। কে যে চুরি করে নিয়ে রাখে আল্লাহ জানে, এগুলো চুরি করে। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আপুর পাশে থাকবেন।